হ্যালো নমস্কার বন্ধুরা, welcome আপনাদের সবাইকে Bengal Learners ইউটিউব চ্যানেলটিতে। আজকের এই ভিডিওটিতে আমরা প্যারামেডিক্যাল বিভাগের একটি গুরুত্বপূর্ণ কোর্স, যেটা হচ্ছে DOTT, অর্থাৎ diploma in operation theatre technology, এই DOTT কোর্সের ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের মেডিকেল ফিল্ডে যেতে খুবই ইচ্ছা। তো সবাই তো ডাক্তার হতে পারে না, কিন্তু অনেকের মধ্যে ইচ্ছা থাকে যে আমি মেডিকেল ফিল্ডে কাজ করতে চাই, কিভাবে কাজ করব। তো এই কোর্সটি DO diploma in operation theatre technology, এই কোর্সটি করলে, এটি একটি প্যারামেডিক্যালের কোর্স, ঠিক আছে। এই কোর্সটি করলে আপনারা মেডিকেল বিভাগের মেডিকেল ক্যাটাগরির একটা পার্ট হিসেবে কাজ করতে পারবেন। এই DOTT কোর্সটি হচ্ছে প্যারামেডিক্যালেরই একটি ডিপ্লোমা কোর্স। এই কোর্সটিতে স্টুডেন্টরা শেখে কীভাবে অপারেশন থিয়েটারের মধ্যে ডাক্তারকে অ্যাসিস্ট করতে হয়, অপারেশন থিয়েটারে অপারেশন চলাকালীন ডাক্তারকে অ্যাসিস্ট করা এবং তার সঙ্গে সঙ্গে যে যে ইকুইপমেন্টগুলো ইউজ হয় সেগুলোকে রেডি রাখা, পেশেন্টকে মনিটরিং করা, এছাড়া এমার্জেন্সি সিচুয়েশানকে হ্যান্ডেল করা, এই সমস্ত ধরনের কাজ কিন্তু এই DOTT যে অপারেশন থিয়েটার টেকনোলজিস্টরা তারাই করে থাকেন। সহজভাবে যদি বলি তাহলে হচ্ছে অপারেশন চলাকালীন একটা ডাক্তার অপারেশন করেন এবং এই অপারেশন থিয়েটার টেকনোলজিস্টরা অপারেশনটাকে স্মুথভাবে চলতে সাহায্য করেন। এবার চলে আসি DOTT কোর্সটি যদি আপনারা করতে চান তাহলে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে। দেখুন, DOTT কোর্সটি করার জন্য যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সাবজেক্টগুলো আপনার থাকতে হবে এবং ন্যূনতম 45% মার্কস যদি আপনার উচ্চ মাধ্যমিকে থাকে তবেই কিন্তু আপনারা DOTT কোর্সটিতে অ্যাডমিশন হতে পারবেন। আচ্ছা, এই কোর্সটি 2 বছরের কোর্স হয়ে থাকে। বিভিন্ন ইনস্টিটিউটে কিন্তু ইন্টার্নশিপের সুযোগও আপনারা পাবেন। যদি বলি কোর্সটা কোথা থেকে করবেন, প্রাইভেট কলেজ থেকেও করতে পারবেন, এছাড়া গভর্নমেন্ট যে কলেজগুলো রয়েছে সেখান থেকেও আপনারা এটা করতে পারবেন। এবার যদি বলি কেরিয়ার অপশান কী কী রয়েছে, এই কোর্সটি করার পরে আপনি কিভাবে জব পেতে পারেন বা কী কী পোস্টে আপনারা জব পেতে পারেন। দেখুন, কোর্সটি কমপ্লিট করার পরে আপনারা অপারেশন থিয়েটার টেকনোলজিস্ট হিসেবে জব পেতে পারেন, অ্যানেস্থেসিয়া টেকনিশিয়ান বা সার্জিক্যাল টেকনিশিয়ান, এই ধরনের কিছু পোস্ট রয়েছে যেগুলোতে আপনারা জবের জন্য ট্রাই করতে পারেন। ঠিক আছে, কোর্সটি 2 বছরের একটি কোর্স হয়। কোর্সটি করার পরে আপনারা এই ধরনের জব প্রোফাইলগুলো আপনারা পেতে পারেন। যদি বলি job opportunity, job opportunity government সেক্টরেও আছে, প্রাইভেট সেক্টরেও আছে। ডিপেন্ড করছে আপনার উপর আপনি কতটুকু শিখতে পেরেছেন 2 বছরের কোর্সটির মাধ্যমে। দেখুন, এই যে প্যারামেডিক্যালের প্রত্যেকটি কোর্স, এই প্যারামেডিক্যালের প্রত্যেকটি কোর্স কিন্তু প্র্যাকটিক্যাল নলেজ না থাকলে আপনারা কিছুই করতে পারবেন না। শুধুমাত্র থিওরিটিক্যাল নলেজের ওপর ভিত্তি করে আপনারা কিন্তু কিছু শিখতে পারবেন না। আর কিছু যদি না শিখতে পারেন, কিছু যদি কাজ না জানেন, তাহলে প্রাইভেট হোক কি গভর্নমেন্ট, তাহলে আপনারা কাজটা করবেন কিভাবে? ঠিক আছে, তাহলে প্রথমে আপনাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি যে কোর্সটি করছি, 2 বছরের কোর্স হোক বা 3 বছরের হোক, আমি কি কাজগুলো শিখতে পারছি? ঠিক আছে, এখানে একটা এমার্জেন্সি সিচুয়েশানকে আমাকে হ্যান্ডেল করতে হবে। ঠিক আছে, হেলথ কেয়ার সেক্টরের ব্যাপার, তো সেখানে একটু সিরিয়াসভাবে আপনাকে কাজগুলো শিখতে হবে। ঠিক আছে, আপনি দেখা গেল কিছুই কাজ শিখলেন না, যাই হোক করে কাজে ঢুকে গেলেন কাউকে একটা তদারকি করে প্রাইভেট হসপিটালে, কিন্তু সেখানে যদি আপনি কাজই না করতে পারেন, ভুলভাল যদি রিপোর্ট দেন, তখন সেই দায়টা কে নেবে? তো সেক্ষেত্রে সবথেকে ভালো হবে আপনাকে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজেকে কাজ শিখতে হবে ভালো করে। নিজে যদি কাজ না শিখতে পারেন তাহলে আপনার কাজের এই কোর্সের কিন্তু কোনো ভ্যালু থাকবে না। ঠিক আছে, আর যত আপনারা কাজ শিখতে পারবেন তত ডিমান্ড আপনার বাড়বে, অবশ্যই বাড়বে, সে প্রাইভেট হোক কি গভর্নমেন্ট হোক। ঠিক আছে, যত প্রাইভেট ইনস্টিটিউট রয়েছে সেখান থেকে আপনারা কোর্সগুলো করতে পারবেন, গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে কোর্সগুলো করতে পারবেন। এরপরে আপনার প্রাইভেট হসপিটাল, নার্সিংহোম, এছাড়া গভর্নমেন্ট হসপিটাল, বিভিন্ন জায়গায় আপনারা কাজের সুযোগ পাবেন। সেখানে আপনার যে কাজের অনুভব, সেখানে আপনার কাজের যে অনুভব বা এক্সপিরিয়েন্স, সেটাকে ফুটিয়ে তুলতে হবে। ঠিক আছে, লোককে জানাতে হবে যে হ্যাঁ আমি কাজটি করতে পারি। ঠিক আছে, আপনার কাজের মাধ্যমে, আপনার কাজের মাধ্যমে কাজের দক্ষতা কী রয়েছে সেটার মাধ্যমে আপনার কেরিয়ার গড়ে তুলতে হবে। প্রত্যেকটি প্রাইভেট হসপিটালে যদি আপনি কাজ ঠিকঠাক করতে পারেন, সেক্ষেত্রে আপনার স্যালারির কোনো কথা আপনাকে ভাবতে হবে না। তো কাজটি প্রথমে শিখুন। এবার বলি স্যালারি আপনারা কী ধরনের আশা করতে পারেন। দেখুন, স্যালারি প্রাইভেট হোক কি গভর্নমেন্ট, গভর্নমেন্টে বিভিন্ন ধরনের কন্ট্রাকচুয়াল পোস্টও থাকে, অথবা আপনারা প্রাইভেটেও যদি জয়েন করেন তাহলে মিনিমাম 15 থেকে 20 হাজার স্যালারি আপনারা আশা করতে পারেন। ঠিক আছে, এবারে যদি আপনারা গভর্নমেন্ট সেক্টরে পেয়ে যান, সেখানে স্টার্টিং হয়তো 25,000 থেকে শুরু হয়। ঠিক আছে, এটা ডিপেন্ড করে যে আপনি কী পোস্টে জয়েন করছেন তার উপর ডিপেন্ড করে। আর প্রাইভেটে যদি বলি তাহলে আপনার এক্সপিরিয়েন্স যত বাড়বে, যত স্কিল আপনার ডেভেলপ হবে, সেই মতো আপনার স্যালারি কিন্তু দিনের পর দিন বাড়বে। তো বন্ধুরা, এই ছিল DOTT অর্থাৎ diploma in operation theatre technology এই কোর্সটির ব্যাপারে সম্পূর্ণ তথ্য। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, যদি ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরেছেন, যদি নতুন কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, নতুন এলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। ঠিক আছে, এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যারা এই ধরনের কোর্স করতে চায়। আমি আমার এই চ্যানেলে এই ধরনের কেরিয়ার রিলেটেড আর জব রিলেটেড, বিজনেস রিলেটেড বা নতুন কিছু স্কিল কীভাবে আপনারা অ্যাকোয়ার করতে পারবেন এই ধরনের ভিডিও বানাতে থাকি। যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান, আমি যখন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে অবশ্যই তাড়াতাড়ি পৌঁছবে। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আর যদি আপনার কোনো টপিকে ডাউট থাকে, আপনি জানতে চান কোনো টপিকের ব্যাপারে, কোনো কোর্সের ব্যাপারে, নিচে কমেন্ট করে আপনি আমাকে জানাতে পারেন। আমি অবশ্যই ওই টপিক নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব।